যে মক্কা শরীফ থেকে হজ করে মদিনা শরীফ রওনা হয়েছেন উটের পিঠে চড়া, রাবেক নামক একটা জায়গা আছে, তো উটের পিঠে বসে বসে ঘুমাইতেছেন, ঘুমের মধ্যে নবীজিকে স্বপ্নে দেখছেন, দেখেই দুই পা জড়াই ধরছে। তো নবীজি বলছেন, সাল তো হুসাইন আহমদ, তুই কি চাবি চা, যা চাবি তাই পাবি। নবীজি কি দেওয়ার মালিক না দেওয়ার মালিক আল্লাহ? তো নবীজি কেমনে বলেন তুই যা চাবি তাই পাবি? মাঝে মাঝে আল্লাহ লাইসেন্স দিতেন, যে এই যে তোমার এখন লাইসেন্স দিলাম, এখন তুমি যা দিবা আমি দিয়ে দিব। ওই তখন নবীজি বলতেন, এক সাহাবী নবীজির অজু করাইছে, অজুর শেষে নবীজির খুব খুশি লাগছে, অজুর খেদমতটা বড় পছন্দ হয়েছে। তো বললেন, সাল তো তা, তুই কি চাবি চা। এই যে ওনারা জাগাই দেন, শোনেন এখন তো তুমি কি চাবা চাও? ওকে ইয়া রাসূলুল্লাহ দিবেন। দিব বইলে তো বলছি। আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, দিবারে যদি চান, কোনো জিনিস চাই না, জান্নাতে আপনার পাশাপাশি থাকতে চাই। নবীজি বললেন, যা হয়ে গেছে মঞ্জুর হয়ে গেছে, শুধু একটু কাম করবা। আওয়াজ আগেরটাই ঠিক ছিল ভাই, শুধু একটু কাম করবা কি? ফাআইন্নি আলাইহি বিকাসরাতিস সুজুদ, একটু নফল নামাজ বেশি বেশি পড়ো, জান্নাতে তোমারে আমি আমার পাশেই রাখবো। আল্লাহ। তো নবীজি স্বপ্নে বলছেন কি চাবি চা। তো উনি কি চাইছেন জানেন? আমি হলে তো কইতাম যে আমার এখানে হেলিকপ্টার দেন। যেই কষ্ট, ওই যে গাড়ি দিয়ে ঘোরাঘুরি করা, এবারই দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে এই বছরই, রমজানের আগে নভেম্বর মাসে আর ডিসেম্বর মাসে, এই দুই মাসে দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো প্রথম অ্যাক্সিডেন্টে গাড়ি ঠিক করতে 10 লাখ টাকা লাগছে, চিন্তা করে কেমন অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যাই হোক, তো উনি কি চাইলেন? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, পরে বলছেন আমি যা এলেম শিখছি তা যেন ভুইলা না যাই, এক নম্বর। দুই নম্বর কি? যা এলেম দরকার তা যেন আল্লাহ আমারে দিয়ে দেয়। তিন নম্বর, ছাত্ররা কয়, হুজুর তিন নম্বর কি? বলবো না। তিন নম্বরটা আর বলে না। একদিন এক মজলিসে খাইতে বসছে, উনি প্রধান অতিথি, বিশেষ অতিথি শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। হঠাৎ করে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ ওনার হাত ধরছেন, হাত ধরে বলতেছেন, হযরত आप तो जरूर जन्नत को जाएंगे, बताइए मुझे भी साथ लेके जाएंगे कि नहीं? আপনি তো নিশ্চিত জান্নাতে যাবেন, বলেন আমারে নিয়ে যাবেন কিনা? তো বলে ফেলাইছেন, আচ্ছা তোরেও নিয়ে যাব। এই তখন জানা গেল তিন নম্বরটা। এই লোক লোকে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তো ওনার প্রশংসা করছেন এক মাহফিলের মধ্যে কে? আতাউল্লাহ শাহ বুখারী। আতাউল্লাহ শাহ বুখারী কেমন ছিলেন? আরে আমরা তো এই যে কোরআন শরীফ নিছি, আমি পড়ছি একায়াত না, আপনারা কোনো নড়াচড়া নাই। উনি যখন তেলাওয়াত করতেন না, তখন মনে হইতো যেন আসমান থেকে নাজিল হইতেছে।
এমন চমৎকার তেলাওয়াত ছিল। তো উনি যখন মানে বয়ান করতেছেন, তো বয়ানের এক পর্যায়ে যখন শাইখুল ইসলাম মাদানীর প্রশংসা করছেন, তো এক লোক দাঁড়াইয়ে বলে কি যে, "मैंने अपने लड़के का नाम হুসাইন আহমদ रख दिया, আমি আমার ছেলের নাম হুসাইন আহমদ রেখে দিছি। তো উনি বললেন, ये काम ना करो, अगर हुसैन अहमद रखोगे तो उसको फाका बर्दाश्त करना पड़ेगा, मुसीबतें झेलनी पड़ेगी, मुशक्कतें उठानी पड़ेगी, जेल में जाना पड़ेगा, ये होगा वो होगा। বলতেছেন যে এই কাম করো না, হুসাইন আহমদ যদি নাম রাখো তাহলে তার ক্ষুধা মানে না খেয়ে থাকতে হবে, এরপরে ইট মাথায় দিয়ে শুইতে হবে, জেলখানায় যাইতে হবে, বড় বড় বিপদের মধ্যে পড়তে হবে। এক কাম করো, तुम अपने लड़के का नाम এহতেশামুল হক রাখ দো, তুমি তোমার ছেলের নাম এহতেশামুল হক রেখে দাও। উনি তখন মাহফিলের সভাপতি। তো বলতেছে, উনার নামে নাম রেখে দাও, हमेशा हाथ घी में लथपथ रहेगा, जेब में पैसा रहेगा, সবসময় হাতে ঘি লেগে থাকবে, পকেটে টাকা থাকবে, এই নাম রেখে দাও। ঘটনাটা কেন শুনলাম জানেন? আপনারা এখানে মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে উনার রুহের মাগফিরাত কামনায় মাহফিলের আয়োজন করছেন। নাম যখন উনার, উনার কি দর্শন ছিল, উনার কি ফিকির ছিল, উনার কি চিন্তা চেতনা ছিল, উনি মানুষকে কিভাবে দ্বীনের পথে ডাক দিতেন, উনার কি মেজাজ ছিল, উনি কিভাবে মানুষকে হেদায়েতের পথে ডাকতেন, আজ তো সেই চর্চা কিছু হওয়ার দরকার ছিল। ওনাকে কিছু চেনার দরকার ছিল, উনি কেমন ছিলেন। আমি ওনাকে দেখছি, ওনার কাছে থাকছি, উনি আমারে খুব আদর করতেন, উনি আমারে খুব আদর করতেন। উনি আমার হাত ধরছেন, আর মিনার ময়দান থেকে হাইটে হাইটে দুইজন একসঙ্গে মক্কা শরীফ গেছি, 3 মাইল পথ হাইটে। ওনার সাথে আমার এমন সম্পর্ক। উনি প্রেসারে শুয়ে পড়েছেন, তো শুয়ে রয়েছেন, সবাই বাতাস দিতেছে। আমি বয়ান করছি 25 মিনিট ঢাকার ইকরা, বাংলাদেশ যে মাদ্রাসা ওখানে। তখন ফেদায়ে মিল্লাত মাদানী রহমতুল্লাহ আলাইহি ওখানে প্রধান অতিথি ছিলেন, মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তো উনি প্রেসার উঠছে, সবাই বাতাস করতেছে, আমি পাশে গেছি। আমি যাওয়ার পরে বলে কি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি খাবো আমারে বললেন, আর একটু বিস্কুট। তা আমার মনে হয় লেক্সাস বিস্কুট আর ঠান্ডা পানি কেনাইয়া আনলাম, আইনা খাওয়াইলাম। এরপরে উনি একটু স্বাভাবিক হইলেন। তারপরে যখন হজরত মাদানীকে নিয়ে স্টেজে রওনা হইলাম, তো হজরত মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার কাঁধে হাত রাখছেন, আমি ওনার সাথে হজরতের পিছে পিছে হাঁটতেছি। তো মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আমার কানে কানে বললেন, জাজাকাল্লাহ।
তো জাজাকাল্লাহ কিসের জন্য? তো বলতেছে কি, খাওয়ানোর জন্য না বয়ানের জন্য?
ঠান্ডা পানি যে কয়।
মানে আমি যে 25 মিনিট বয়ান করছিলাম তখন উনি স্টেজে বসা ছিলেন। উনি বললেন যে তোমারে জাজাকাল্লাহ দিতেছি খাওয়ানোর জন্য না বয়ানের জন্য। এমন সম্পর্ক ওনার সাথে আমার ছিল, আমি ওনারে চিনি, উনি মানুষটা কেমন, ওনার কি মেজাজ ছিল আমি জানি। সেজন্য আজ আমার মানে সব কথা সবার সামনে বলা যায় না, আপনাদের সামনে সব খুলে বলবো না, ওইসব কথার দিকে আমি যাব না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো শিরোনাম তাফসিরুল কোরআন মাহফিল। কোরআন কি জিনিস? কোরআন কি? কোরআন আল্লাহ পাকের কালাম। বলেন কি? আল্লাহ পাকের কালাম। আল্লাহ পাকের কালাম কেমন আসছে, কোত্থেকে কেমনে? আল্লাহর কালাম ভাইসা ভাইসা আসে নাই। আল্লাহ পাকের কালাম আল্লাহ তাআলা নির্ভরযোগ্য সূত্রে, নির্ভরযোগ্য ফেরেশতার মাধ্যমে কোথায় পাঠাইছেন? নবীজির কলব মুবারকে পাঠাইছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।